ইনশাল্লাহ তারা দারিদ্র হবে না ইনশাল্লাহ ইনশাআল্লাহ তারা কখনো দরিদ্র হবে না এই ছিল তাদের তো আকুল এর সাথে আমি আরেকটা সুরা কথা বলবো বাকারা বাকারা নিয়মিত করবে তার সুরাবা হায়াতে বরকত হবে আল্লাহ আমরা সবাইকে কোরআন বানিয়ে দিক সুননা বানিয়ে দিক আল্লাহ আমি কুমার নবীমের ঘুম থেকে ওঠেন তার সুন্না মত এরপর নামাজে যাবেন তার সুন্নামতো নামাজ পড়েন থ্রি জি ফোর জি ফাইভ জি নামাজ বাদ দেন আসেন হালা লিজিকের ব্যাপারে সদষ্ট হওয়া আমাদের বেসিক কাজ হালা লিজিকের ব্যাপারে সদষ্ট হওয়া জীবন চলে যাক আপনি সুদে যায় না ঘুষে যায় না দুর্নীতি করেন না মানুষের সম্পদ আত্মসাত করে খায় অল্প ছোট্ট করে ব্যবসা করেন ছোটখাটো ব্যবসা করেন ছোট চাকরি করেন সরকারি হোক বেসরকারি হোক চাকরি করেন ব্যবসা করেন যেখানে আপনি হালাল খাচ্ছেন এই হালালের টাকাটুকু দিয়ে ইবাদত করেন পরিবারটা চালান ইনশাআল্লাহ দেখবেন আপনার ইবাদত কবুল হয়ে গেছে আপনার পরিবারও জান্নাতে যাবে যখনই এখানে হারাম খাবেন আপনার এই ইবাদতগুলো আল্লাহ দরবার পর্যন্ত পৌঁছাবে না স্পষ্ট হারিস আছে ইন্না আল্লাহ তায়্যিব لا يقبل الا الطয়্যিব পবিত্র তিনি পবিত্র ছাড়া কিচ্ছু গ্রহণ করেন মুসাফির মানুষ যার দোয়া কবুল হয় হয় না মুসাফিরের দোয়া কবুল হয় সে যা চাইবে আল্লাহ দিবে ইনশাআল্লাহ একজন মুসাফির আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছে আল্লাহ আমাকে এটা দাও আল্লাহ আমাকে এটা দাও বলছেন যে মুসাফিরের দোয়া কবুল হয় কিন্তু এই ব্যক্তির দোয়া কেমন করে কবুল হতে পারে যার পোশাক যার পানীয় যার খাওয়া সব হারাম কথা বুঝতে পারছেন এমনিতে মুসাফিরের দোয়া কবুল হয় কিন্তু মুসাফির হয়েও যদি সে দেখা যায় আরাম খেয়েছে আরাম করেছে ওই দোয়া কবুল হবে না ইবাদত কবুলের সত্যি হচ্ছে হালাল রিজিক যাদের জন্য একটা কথা বলি যাদের জন্য হারামে যাচ্ছেন যাদের জন্য আপনি হারামে যাচ্ছেন এরা আপনাকে চিনবে না আপনার মৃত্যু 40 দিন পরে আমার কথা বিশ্বাস হলো না সত্যি বলছি আল্লাহ পাক ছাড়া মানুষের আপন বলে আসলে কেউ নাই হারে হারে টের পাবেন জীবন যত আগাবে জীবন যত আগাবে তত টের পাবেন যে আল্লাহ পাক ছাড়া শক্তির অর্থে আমাদের আপন বলে কেউ নেই আল্লাহ পাক ছাড়া সত্যিকার অর্থেই কেউ আমাদেরকে ভালোবাসে না মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে আর আমাদের ভিতরের আত্মাটাকে ব্যক্তি থেকে ভালোবাসে না একমাত্র আল্লাহ প্রমাণ লাগবে আপনার আপনি নামাজ পড়েন না রোজা রাখেন না জাকাত দেন না দুনিয়ার নোংরামি করছেন অশ্লীলতা অশ্লীল কাজে লিপ্ত আছেন আল্লাহর হুকুম আহকামের অবাধ্য হচ্ছেন এখনো আল্লাহ পাকে আপনাকে টিকে রেখেছেন এখনো আল্লাহ পাকে খাওয়াচ্ছেন পড়াচ্ছেন পানিও দিচ্ছেন শ্বাস নেওয়ার অক্সিজেন দিচ্ছেন বাড়ি দিয়েছেন গাড়ি দিয়েছেন সব দিয়ে রেখেছেন যদি কেউ আমার অবাধ্য হতো আমি কি তাকে এত কিছু দিতাম যদি কেউ আপনার অবাধ্য হতো আপনি কি এত কিছু দিতেন এর পরেও ভালোবাসা থেকে আল্লাহ পাকে এগুলো দিয়েছেন আল্লাহ চাচ্ছেন একটা বার খালি আপনি দুইটা হাত তোলেন চেষ্টা করেন চোখের পানি ফেলে দেন আল্লাহর কাছে বলেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আল্লাহ माफ করে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ ক্ষমা করার জন্য অপেক্ষা করছেন আপনার ফেরার বাকি আল্লাহ পাক ঘন্টা তার ক্ষমার হাত প্রশস্ত করে রেখেছেন খালি আপনার ফেরার অপেক্ষায় প্রকৃত অর্থে আল্লাহ ছাড়া আপনাকে কেউ ভালোবাসে না আপনি আল্লাহর অবাধ্য হলেও আল্লাহ পাক আপনাকে ভালোবাসে এখন পর্যন্ত নিয়ামত দিয়ে রেখেছেন আর যদি আপনি তবা করে ফিরে আসেন তাহলে তো আল্লাহ আপনার জন্য দুনিয়া উন্মুক্ত করে দিবেন এটা আপনি আল্লাহর হয়ে যান আল্লাহ পাক সারা দুনিয়াকে আপনার পায়ের সামনে এনে দিবেন ইনশাআল্লাহ এই দুনিয়া কি জিনিস কিছু না ছোট্ট দুনিয়া সাগরে গেলে আমাদের মনে হয় না যে আমরা কত ক্ষুদ্র মনে হয় না সাগরে যখন আপনারা যান সাগর মানুষ সাগরে জাহাজে যান তখন মনে হয় না আমরা কত ক্ষুদ্র এই দুনিয়া কি জিনিস জান্নাতের সবচেয়ে শেষে যে বান্দা যাবে তার জন্য আল্লাহ পাক এই দুনিয়ার দশ গুণ বড় জান্নাত দিবেন মহাবিশ্বে এত এত লক্ষ লক্ষ কোটি কোটি গ্রহ নক্ষত্র আছে যার তুলনায় পৃথিবী কিছুই না আপনার কাছে মনে করেন বাসায় কয়েকশো মিলিয়ন মিলিয়ন ছোট ছোট এক টাকার কয়েন আছে এক টাকার কয়েন মনে আছে এক টাকার কয়েন আপনার পুরো উঠান ভর্তি এক টাকার কয়েন লক্ষ লক্ষ কোটি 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 পুরো জায়গা ভর্তি এখান থেকে একটা কয়েন কেউ নিয়ে চলে গেল আপনার যা আসবে কিছু মনে হবে আল্লাহের পুরো মহাবিশ্বের মধ্যে পৃথিবী এত এর চেয়েও এর চেয়েও এর চেয়েও তো এই জন্যই বলছি যাদের জন্য আপনি আল্লাহর বিপক্ষে যাচ্ছেন আল্লাহর বিরুদ্ধাচরণ করছেন এরা আপনার সত্যিকার অর্থে আপনার আপন আপনি ভুল করছেন ভুল মানুষের জন্যে ভুল দরজায় করানো আছেন সঠিক দরজায় ফিরে আসেন আল্লাহ পাকে আপনার অপেক্ষায় আছেন আল্লাহ পাকে আপনাদের সবাইকে তো করে ফিরে আসার তৌফিক দান করুন আমিন এরপরে বলবো যে পারিবারিক আদর্শ সুন্দর করার চেষ্টা করুন এটা খুব ডিফিকাল্ট এটা খুবই ডিফিকাল্ট কারণ পরিবারের লোকজন কথা খুব একটা শুনতে চায় না আর যারা জন্মসূত্রেই ইসলামিক পরিবার পেয়েছেন তা তারা সৌভাগ্যবান আমি বলবো তারা সৌভাগ্যবান যারা আলেম পরিবারে জন্ম নিয়েছেন বাবা আলেম মা আলেমা বাবা হাফেজ মা হাফেজা একটা রুহানি পরিবেশ ছিল তারা সৌভাগ্যবান এই সৌভাগ্য সবার হয় না নাইনটি ফাইভ হয় না বেশিরভাগই এসব বাইরের পরিবারের জন্য জন্ম যেখানে বাবা হয়তো নামাজ পড়ে মা পড়ে না মা পড়ে বাবা পড়ে না আরাম রিজিক আছে কোন পর্দা করে না স্ত্রী কথা শোনে না এমন না ম্যাক্সিমাম পরিবার দেখবেন এখন এমন এখানে ইসলামিক আদর্শ এস্টাবলিশ করা সো ভেরি ডিফিকাল্ট এখানে আমি যতটুকু বুঝেছি এটা হচ্ছে নিজে আগে আমল করে দৃষ্টান্ত স্থাপন করেনি অন্যরা কথা শোনে না শুনে নাই আমাদের কথা তো এখনো শোনে না আপনারা কথা শুনছেন না দেখবেন বংশের লোকজন কথা শুনবে মনে করো ওরা অনেক কিছু ব্যাপারটা এমনই ছিল ইব্রাহিম আলী ইসলামের বাবা কথা শোনে নাই নুহ আলী ইসলামের স্ত্রী কথা শোনে নাই নুহ আলী ইসলামের সন্তান কথা শোনে নাই

আপনার পিতাকে চার্জ করতে পারবেন না ধরেন আপনার পিতা নামাজ পড়ে না আপনি কি তাকে চার্জ করতে পারবেন মানে তার উপরে আপনি করা হতে পারবেন কঠোর হতে পারবেন পারবেন না কিন্তু আপনার সন্তান যদি 10 বছর বয়স নামাজ না পড়ে তখন আপনি তার উপর কঠোর হতে পারবেন আপনি আপনার পরিবারটাকে বুঝিয়ে না এ পরেও যদি দেখেন দীর্ঘদিন ধরে আপনি দাওয়াত দিতেই আছেন দিতেই আছেনസ്ലാ সংশোধন করার চেষ্টা করতেই আছেন কিছুতেই কোনো কাজ হচ্ছে না একা একা পরকালের ফিকির করে একাই থাকে পরকালের ফিকির করে এছাড়া কোনো গতি থাকবে না আল্লাপাক তারপরেও আমরা চেষ্টা করব আমরা যেন আমাদের নিজেদের এবং পরিবার বর্গকে জাহান আগুন থেকে বাঁচাতে পারি আল্লাপাক ফিক দান করেন এবং আল্লাপাক আমাদের সবার পরিবারে আল্লাহর হেদায়েত এবং নূর নাজিল করুন আমি এরপরে একটা কাজ এটা আমাদের করা জরুরি এটা হলো নিজেদের স্বার্থমতো দিনের দাওয়াত দেওয়া স্বার্থমতো এবং দিনের স্বার্থে আল্লাহর স্বার্থে তারা সুলের দিনকে কোরআনকে এবং হারিসকে মানুষের কাছে পৌঁছে দেয়া সহজভাবে কঠিনভাবে না শৈথিল্যতা প্রদর্শন করে না এবং চরম নয় উগ্রতা প্রদর্শন করে নয় এবং শৈথিল্যতাবাদী আচরণ করেও নয় মধ্যম পন্থায় দিনকে সবার সামনে তুলে ধরা দিনকে দুনিয়ার সমস্যাগুলোর সমাধানের মাধ্যম বানানো এবং ভাবে দিনটাকে তুলা ধরা মানুষকে দিনের দিকে নিয়ে আসা আল্লাহর দিকে নিয়ে আসা রাসূলের দিকে নিয়ে আসা নামাজের দিকে নিয়ে আসা কোরআনের দিকে নিয়ে আসা কোন দলের দিকে না টাকা আমরা যেটা করি মানুষকে দলের দিকে টানার চেষ্টা করি দলের দাওয়াত পড়ে মানুষকে আল্লাহর দিকে নিয়ে আসা আল্লাহ জামাত জামাতবদ্ধ জীবন যাপনের কথা বলেছেন এর মানে এই নয় যে আমাকে কোন একটা জায়গায় ফর্ম পূরণ করতে হবে বিষয়টা এমন না মন থেকে সব মুসলিমদেরকে ভাই মনে করে ঐক্যের চেষ্টা করে এবং আপোষে গিবত তোহমত কারা ছড়াছড়ি করেন না সবার ভালোটুকু নেন খারাপটুকু ছেড়ে দেন এবং ওলাম একেরাম সবার জন্য দোয়া করেন নাসিহত করেন শুভাকাঙ্ক্ষী হন সমালোচনায় গিবতে তহমতে আত্মহমিকায় সময় নষ্ট করেন না দিনের কল্যাণ হয় এমন কিছু করেন মানুষকে আল্লাহর দিকে ডাকেন দেখবেন ইনশাআল্লাহ দিনের মধ্যে একটা মনস্তাত্ত্বিক ঐক্য প্ল্যাটফর্ম গড়ে উঠবে ঐক্যের বিষয়টা মনস্তাত্ত্বিক বিষয় এটা কোনো ভৌগোলিক বিষয় নয় এটা হচ্ছে মনের ব্যাপার যে আমি প্রত্যেক মুসলিমকে আমার ভাই মনে করছি সবার মাঝে কিছু ভালো জিনিস পাবেন নিয়ে নেন খারাপটা ছেড়ে দেন আল্লাহর দিকে ডাকেন কোরআনের দিকে ডাকেন রাসুলের দিকে ডাকেন ইসলামের দাওয়াত দেন আপনার কাজে দিন ইসলামের কোনো খেদমত হোক কোনো কল্যাণ হোক এমন কিছু করেন একটা মসজিদ হোক একটা মাদ্রাসা একটা শিক্ষা প্রতিষ্ঠান একটা এতিম প্রকল্প একটা ইসলামিক এনজিও কিছু একটা করেন যেটাতে আপনার দিন উপকৃত হয় ইনশাল্লাহ দেখবেন এতে আস্তে আস্তে দিন এগিয়ে যাবে আর এখন আমরা যে জায়গায় আছি উম্মা এই জায়গায় অনেক বড় স্বপ্ন দেখার চাইতে এই প্রাইমারি লেভেলের কাজগুলো খুব বেশি ইম্পর্টেন্ট এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তাদের হেদায়তের জন্য অলওয়েজ দোয়া করবেন আল্লাহ চাইলে তাদের ভিতর থেকেও দেখবেন অমর হামজা খালিদ রাজি আল্লাহ আনহুম তাদের মতো সাহাবি করে নিয়ে আসতে পারে অতএব সবার শুভাকাঙ্ক্ষী হন সবার হিতাকাঙ্ক্ষী হন আমরা সবাই একটা উম্মা একটা বডি একটা দেহের মতো কেউ কারো শত্রু নই সবার ভালোটুকু নিয়ে একটা ইউনাইটেড নেশন ইউনাইটেড মুসলিম নেশন এভাবে চিন্তা করেন দেখবেন ইনশাল্লাহ আপনি দিনের কল্যাণই করবেন আপনার দ্বারা দিনের কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ আল্লাহ পাকে আমরা সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন আমি আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত দান করুন। উপরের লেভেল থেকে নিয়ে নিচ পর্যন্ত যারা আমরা যেখানে আছি সবাইকে যার যার জায়গা থেকে দিন ইসলামের জন্য কাজ করার তৌফিক দান করুন। ইসলাম পালন করার তৌফিক দান করুন ইসলামটাকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন। যে ইসলাম নিয়ে যত বিরূপ মন্তব্য মানুষের মাঝে আছে এগুলোকে ভুল প্রমাণ করার তৌফিক দান করুন কাজের মধ্য দিয়ে। আমরা যেন আদর্শ স্থাপন করতে পারি। আমাদের আদর্শ দেখে যেন অমুসলিমরাdataloader ইসলাম কবুল করে। এমন ভাবে ইসলাম প্র্যাকটিস করার তৌফিক আমাদের সবাইকে আল্লাহ পাক দান করুন। আমিন। আরো দোয়া করছি ইয়াং ভাইদেরকে আল্লাহ পাক যেন যাবতীয় রকম এই যে জুয়া মাদকাসক্ত এই যে পর্নোগ্রাফি ফ্রেমিক্সিং হারাম অ্যাফেয়ার্স রিলেশনশিপ হতাশা এগুলো থেকে আল্লাহ পাক বের করে নিয়ে আসেন কোরআনের দিকে নিয়ে আসেন হাদিসের দিকে নিয়ে আসেন নামাজের দিকে নিয়ে আসেন মসজিদের দিকে নিয়ে আসেন আল্লাহ আমি আমাদের মা বোনদেরকে আল্লাহ পাক খাস পর্দায় থাকার তৌফিক দান করুন তাদের ইজ্জত সম্মান আপন হেফাজত করুন আমাদের পরবর্তী প্রজন্মকে আল্লাহ পাক আগামী বিশ্বকে মোকাবেলা করানোর মতো করে মানুষ করার তৌফিক এনায়েত করুন আমিন সবাইকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিন সবাইকে কোরআন এবং সুনার শিক্ষা শিক্ষিত করুন এবং সর্বশেষ দোয়া করব আমরা যেন আহ ঐক্যবদ্ধ থাকতে পারি আল্লাহাকু আমাদের উম্মার মাঝে ঐক্য দান করুন